বিজেপি সরকারের আমলে রাজ্যের কৃষকরা চরম ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাই রাজ্যের সমস্ত সেচ প্রকল্প চালু করা সহ ৮ দফা দাবিতে রাজপথে মিছিলে সামিল হয়েছে সারা ভারত কৃষক সভা। এদিনের মিছিলটি সার্কাস হাউসের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জলসম্পদ উন্নয়ন দপ্তরের ডেপুটেশনে মিলিত হয়েছে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর বলেন, রাজ্যের প্রায় 80% সেচ মেরামতের অভাবে অচল হয়ে রয়েছে, ফলে কৃষকরা চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন। একাধিকবার জলসম্পদ উন্নয়ন দপ্তরের কাছে রাজ্যের সমস্ত সেচ প্রকল্প চালু করা এবং পুরনো সেচ মেরামত করার দাবি জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। এদিন তিনি আরও বলেন, ভয়াবহ বন্যায় ত্রিপুরায় কৃষি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ধান, শাকসবজি সবকিছু নষ্ট হয়ে গিয়েছে। দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী ত্রিপুরা সহ আরও অন্যান্য জায়গায় বন্যার কারণে জলসেচ নষ্ট হয়ে রয়েছে। তাই আজ কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট ৮ দফা দাবিতে সোচ্চার হয়েছে সারা ভারত কৃষক সভা।
উদ্যান চাষ, সবজি চাষ, বিভিন্ন ফলের চাষ, এটা জল ছাড়া কিছুতেই হয় না। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি প্রায় প্রতিদিনই কৃষিমন্ত্রী একটা না একটা বক্তব্য রাখছেন, কালকেও রেখেছেন, উদ্যান চাষে গুরুত্ব দিয়েছে, ভালো কথা, কিন্তু সেচ ছাড়া কি করে হবে? আরেকটি নতুন প্রকল্প Government of India সম্প্রতি চালু করেছেন, এটা ভালো প্রকল্প, আমরা বলবো। অনেক আগে বামপন্থী সরকার চালু করেছিল, সেটি হলো সোলার পাম্পের মাধ্যমে mini deep tubewell বসিয়ে যার 4 কানি 5 কানি জমি আছে সেই জায়গাতে সেচের ব্যবস্থা করা, এটা মূলত সবজি চাষের জন্য খুব ভালো হবে। এক্সট্রা প্রথম যে পয়সা লাগবে, তারপরে বিদ্যুতের কোনো বিল লাগে না। এটার নাম দিয়েছেন তারা প্রধানমন্ত্রীর কুসুম যোজনা, সূর্যের আলো থেকে হবে। আমরা বলবো খুব ভালো স্কিম। প্রকৃত কৃষক না পেয়ে অনেক জায়গায় বাড়ি ঘর হচ্ছে, অনেক সাবসিডি আছে। আমি একটা উদাহরণ আপনাদের কাছে দিতে পারি। সোনামুড়া মিটিং করতে গিয়েছিলাম, একজন কৃষক বলল যে আমার যেহেতু সেচ নষ্ট হয়ে গেছে, এইটা আমি অনলাইনে দেখেছি। সে একটু সম্পন্ন কৃষক, জানে এগুলো। তা আমি অনলাইনে form fill up করেছি এবং অনলাইনে form fill up করার পরে আমার কাছে এসেছে, আপনি টাকা জমা দেন অনলাইনে। আমি টাকাও জমা দিয়েছি। এরপরে 15 দিন পরে দপ্তর থেকে মেশিন ইত্যাদি নিয়ে বসিয়েছেন, সোলার প্যানেল নিয়ে গেছেন, যেদিন কানেকশন দেবেন অফিসাররা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, বলছে হঠাৎ করে প্রধান আসলো, এসে অফিসারদের জিজ্ঞেস করলো, পঞ্চায়েত তো জানে না, অফিসার ভুল বুঝিয়েছে, এটা পঞ্চায়েত জানতে হবে বলে কোনো কথা নাই, আপনারাও প্রপোজাল পাঠাতে পারেন, কিন্তু যেহেতু অনলাইনে উনি জমা দিয়েছেন, ওনার আবেদন দপ্তর গ্রহণ করেছে, ওনার তো সেচের জায়গা আমরা এক্সামিন করেছি, পরীক্ষা করেছি, আছে, উনি ভালো কৃষক, তাই ওনাকে দিতে আমরা বাধ্য। বলছে না, আপনারা কানেকশন দিতে পারবেন, আমার অনুমতি লাগবে। এই বন্ধ করে চলে দিয়ে আসতে হয়েছে। এই যে চূড়ান্ত দলবাজি এই সরকারের আমলে, এই জিনিসগুলো আমরা তুলে ধরার জন্যই আজকে এখানে এসেছি। সেটা হলো গোমতী নদী বেজিপাড়া পঞ্চায়েতে দক্ষিণ দিকের যে সোনামুড়ার এলাকা, কাঠালিয়া ব্লক, ধনপুর পর্যন্ত প্রায় 10 কিলোমিটার। তখনকার সময়তে রাজ্যের বামপন্থী সরকার, এটা একটাই প্রকল্প আমাদের স্টেটে হয়েছে, যেটাকে বলে high power lift irrigation scheme. তার লাইন অন্তত 10 থেকে 20 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। বেজিপাড়া থেকে প্রায় সেখানে প্রায় 10 কিলোমিটার দূরে। কিন্তু দেখা গেল অল্প কিছু জায়গা হওয়ার পরেই সরকার পরিবর্তন হয়েছে, হতেই পারে, স্কিম তো স্কিমই আছে, ওই স্কিমটি এখনো।